আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। আর আজকে কিন্তু বিদ্যুৎ নাই, সো বিদ্যুৎ ছাড়াই হচ্ছে ভিডিওটা করতেছি। ভাই দুইটা লফট, এখানে একটা লফট আর এইদিকে আরও একটা লফট আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, তো বিদ্যুৎ নাই, ইনশাল্লাহ আমি এভাবেই যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন।
আজকে
আর শুরুতে আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আজকে তো কারেন্ট নাই, কারেন্ট ছাড়া ভিডিওটা আসলে কীরকম হচ্ছে জানি না, দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে কারেন্ট না থাকলে তো আসলে আমাদের আর কিছু করার থাকে না, যতটুকু সম্ভব নিয়ম শিডিউল মেনে আমাদেরকে ভিডিওগুলো আপলোড করতে হয়। তো জিয়া ভাই, কত জোড়া ইনশাল্লাহ দেখাবো?
আজকে তো ভাই কালেকশনের শেষ নাই, অনেক ভরপুর কালেকশন। তো সবচেয়ে আজকে শৌখিনটা বেশি কালেকশন আছে, লাহোরিটা আছে, তারপরে আরো অনেক কালেকশনই আছে। কিন্তু সমস্যা একটা আজকে বিদ্যুতের খুব প্রবলেম, এই কারণে মানে সেই বিদ্যুৎ সকাল 8টায় গেছে, আজকে বিকেল 5টা 6টার দিকে। আমরা বিদ্যুৎ ছাড়াই ভিডিও করছি, মানে তেমন একটা মানে সুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা, সুবিধা হয় নাই।
তারপরেও যতটুকু হচ্ছে ইনশাল্লাহ, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ আল্লাহ সবকিছুর মালিক ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই আজকে স্পেশাল কোনো ডিসকাউন্ট অফার নাই,
হ্যাঁ আজকে আফার আছে, আফারগুলো দেখাতে পারিনি কি কারণে, মানে বিদ্যুতের খুব প্রবলেম, এই কারণে দেখাতে পারিনি আফারগুলো।
মানে আমরা ওই শর্টকাটে কিছু ভিডিও করছি।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে আমি বলে দিতেছি আফারগুলো, যে চার জোড়া যে কোনো মাল নেবে মানে 4000 টাকা প্রাইসের 1000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা, 4000 টাকা প্রাইসের যে কোনো চার জোড়া নিলে 1000 টাকা ডিসকাউন্ট।
চার জোড়া নিলে 1000 টাকা ডিসকাউন্ট। আর 3000 টাকা যদি চার জোড়া মাল নেয় তাহলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2000 টাকা যদি চার জোড়া মাল নেয় 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1000 টাকা চার জোড়া মাল নিলে 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। তো যে ভাই আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ আমার বরাবর সাভার আসলে পুকুরপাড় চারতলা আমার ফোন নাম্বার 093525559। আমি ইমো হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, কেউ চাইলে পুনরায় আমার ভিডিও ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও দেখে আবার মাল নিতে পারবে
ধন্যবাদ আপনাকে, আমরা কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া শৌখিন কবুতর আছে এখানে। তো এটা হচ্ছে আপনার ইয়েলো কালার শৌখিনের একটা জোড়া। দেখেন আপনারা সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি,
আচ্ছা, এই পেয়ারটা কি ডিম বাচ্চা ওকে আছে? আলহামদুলিল্লাহ Full running pair না?
একদম full running। হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দেখেন দুইটা কবুতরের যে standing position, colour combination, even size সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং আছে। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন আপনি?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000, বেচা বিক্রি একদম
হ্যাঁ আমার কাছে 3-4 পেয়ার আছে, কেউ একসাথে নিলে কিছু ডিসকাউন্ট করবো।
আচ্ছা, 3 থেকে 4 পেয়ার আছে, আমরা একে একে দেখাবো। একসঙ্গে কেউ নিলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছি এখানে সেকেন্ড পেয়ার, আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইয়েলো শোকিং এর দ্বিতীয় যে পেয়ারটা আছে জিয়া ভাইয়ের কাছে, এই পেয়ারটা দেখেন।
হ্যাঁ,
এই পেয়ারটাও কিন্তু একদম গোলগাল ফুটবলের মতো। এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি, বামেরটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি। এটাও ফুল রানিং পেয়ার।
একদম ডিম বাচ্চা করা, পোস্টারিং এর কোনো ঝামেলা নেই।
এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই? আর পোস্টারিং এ ঝামেলা নাই, একদম নিজের ডিম বাচ্চা নিজেই করে মাশাআল্লাহ।
না না না, নিজেই করে। হ্যাঁ,
কত টাকা রাখবেন এই পেয়ারটা?
এরা চাওয়া দাম 4,500, বিক্রি দাম একদম 4,000,
আচ্ছা, এটা চাচ্ছেন 4,500, একদম 4,000 টাকা, এটাও ফিক্সড, দামাদামি করা যাবে না।
4,000 টাকা ফিক্সড। না,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মূলত আপনার হচ্ছে তৃতীয় পেয়ার, 3 নাম্বার জোড়া।
তৃতীয়
এটাও হলুদ কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা, এই পেয়ারটাও খুবই সুন্দর গেটআপের একটা পেয়ার। দেখেন এখানে ডানে মাদি আর বামে নর, না ভাই?
হ্যাঁ, একদম।
এই পেয়ারটাও তো ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন জিয়া ভাই?
এটাও 4,500 টাকা চাওয়া দাম, একদম 4,000।
এটাও 4,500 টাকা চাচ্ছেন, আর একদম 4,000।
হ্যাঁ, 4,000।
আর বেশি করে নিলে কিরকম ডিসকাউন্ট আছে?
কেউ 3 পেয়ার একসাথে নিলে 1,000 টাকা ডিসকাউন্ট,
মানে 3 জোড়া কবুতর যদি কেউ একসাথে সংগ্রহ করেন 1,000 টাকা টোটালি ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দেবে।
দর্শক বন্ধুরা, যার যেভাবে খুশি যেভাবে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এখানে আরো এক জোড়া কবুতর আছে। দেখেন আপনারা, এই যে দেখেন খুবই সুন্দর আরো একটা জোড়া এটা। তো এটা হচ্ছে আপনার ব্লু কালারের, মানে ব্লু বার বিউটির একটা জোড়া।
হ্যাঁ
দেখেন দুইটার সাইজ কোয়ালিটি আর গেট আপটা আপনারা দেখেন, অনেক বড় সাইজের, ইভেন লম্বা গলার টপ কোয়ালিটির এক জোড়া হচ্ছে আপনার বিউটি আছে এখানে।
হ্যাঁ
পছন্দ হলে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন যে ভাই, এই জোড়াটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
হ্যাঁ, এরা ব্রিডিং করতেছে তো, ব্রিডিং শেষ হলে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে।
বিডিং চলতেছে, বিডিংটা কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এটা চাওয়া দাম 4,000, একদম 3,500 টাকা, 3,500,
একদম 3500 টাকা। দর্শক এই যে শেপগুলো দেখেন, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম 3500 টাকার বিনিময়ে।
3,500
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়াটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা জোড়া। তো আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এখানে নটটা হচ্ছে আপনার ডান দিকে যেটা মাদি আর বাম দিকেটা নর, না ভাই? এটাও তো ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে।
একদম ডিম বাচ্চা করা 100।
এই যে দর্শক দেখেন, আমি দেখাই আপনাদেরকে কবুতরটা। দেখেন আপনারা ঝুটিটা দেখছেন, একদম মাশাআল্লাহ অনেক চমৎকার ঝুটির গর্জিয়াস একটা পেয়ার, ডিম বাচ্চা করা আছে, রানিং কবুতর। পছন্দ হলে যোগাযোগ করে ইনশাল্লাহ জোড়াটা আপনারা নিয়ে যাবেন। যে ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটা চাওয়া দাম 3,000।
3000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম কত?
হ্যাঁ, একদম দামাদামি হবে না, মাত্র 2500।
মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার শার্টিং কবুতর একটা জোড়া, খুবই সুন্দর একটা ঝর্ণা শার্টিং কবুতর। দেখেন পিছনেরটা নর না ভাই, সামনেরটা মাদি।
হ্যাঁ,
এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে মাদিটা দেখেন, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা এবং এটা হচ্ছে আপনার নর কবুতরটা। ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং আছে ইনশাল্লাহ।
একবারে।
কতদিন লাগবে ভাই পেয়ারটা আবার ডিম দিতে?
এই 3-4 দিন লাগবে।
3 থেকে 4 দিন লাগবে না? দাম কিরকম চাইতেছেন?
এটা চাওয়া দাম 1800, একদম 1600 টাকা।
চাওয়া দাম 1800, একদম 1600 টাকা, ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না।
1600 টাকা একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ডেনিশ কবুতর একটা জোড়া। দেখেন কালো ডেনিশের একটা জোড়া দর্শক, পাকিস্তানি ব্লাড লাইনের না।
পাকিস্তানি
ডান দিকে যেটা আছে এটা কি নর, আর বাম দিকেরটা মাদি কবুতর।
নর। হ্যাঁ
আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এদের গিয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। জি ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ, এটা চাওয়া দাম 3000, বেচার দাম 2500।
চাওয়া দাম 3000, বেচা বিক্রি একদম 2500 টাকা।
2500।
দর্শক 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর কবুতরের এই জোড়াটা আমি একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডান কালারের লাহোরি কবুতর একটা জোড়া, একদম খুব এক্সক্লুসিভ একটা কালার, যে কালারটা হচ্ছে আপনার লাহোরির মধ্যে সচরাচর পাওয়া যায় না।
ডাল লাহোরি। হ্যাঁ, একদম বিগ সাইজের। হ্যাঁ
সাথে একটা ডিম আছে দেখতে পাচ্ছেন, এটা নর, ঠিক আছে, এটা নর।
হ্যাঁ, মাটিটা ওটা নর।
আর এইটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডিম সহ নিতে পারবেন জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটা একদম 4000।
একদম 4000 টাকা।
4000।
দর্শক বন্ধুরা 4000 টাকায় ডিম সহ পেয়ারটি নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, লাহোরি কবুতর। দর্শক বন্ধুরা এটা ব্ল্যাক লাহোরির একটা জোড়া। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর কবুতর না ভাই?
হ্যাঁ, এই জন্য
এটা হচ্ছে নর কবুতর, আর এই যে হচ্ছে আপনার মাদি কবুতর। খুব সুন্দর একটা জোড়া। এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, দেখেন পছন্দ হলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, নিতে পারবেন। ডাকাডাকি করতেছে নটটা। এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এটা চাওয়া দাম 3500, একদম 3200 টাকা।
একদম 3200 এই জোড়াটা ফিক্স দাম থাকবে, লাস্ট প্রাইস 3200।
হ্যাঁ, লাস্ট প্রাইস 3200।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার পোটারের একটা জোড়া, ব্ল্যাক কালার প্রমিনিয়াম পোটার।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন ব্ল্যাক প্রমিনিয়াম, খুব সুন্দর একটা জোড়া। এটা কি ডিম বাচ্চা ওকে আছে? আলহামদুলিল্লাহ রানিং পেয়ার না?
একদম ফুল রানিং।
কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
এটা চাওয়া দাম 3500, একদম 3000।
চাওয়া দাম 3500, একদম 2800।
দেন 2800 করে দিলাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 2800 টাকার বিনিময়ে।
হ্যাঁ, একদম।
কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ, আর বলটা দেখছেন অনেক চমৎকার একটা পেয়ার। দর্শক আজকের দিনে আপনারা পাচ্ছেন মাত্র 2800 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে ফিলব্যাক কবুতর একটা জোড়া।
এই যে দেখেন, এটা ব্ল্যাক ফিলব্যাকের একটা জোড়া দর্শক।
একদম জেড ব্ল্যাক,
দুইটা কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, একদম কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক কালার। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
একে নাক চোখ ডানেরটা নয় বামেরটা মাদি, মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। জি ভাই, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই না আজকের জন্য অনলি মাত্র 3000 টাকা, 3000 একদম, কোনো দামাদামি হবে না।
মাত্র 3000 টাকা দর্শক, একদম কোনো দামাদামি নেই, একদম 3000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শার্টিং কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিং এর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা সব।
দেখছেন বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক কিউট। দেখেন বাচ্চাটা, এই বাচ্চাটা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই জোড়াটা। আর জোড়াটা আবার ডিম দিতে কতদিন লাগতে পারে ইনশাল্লাহ?
এরা ডিম দিয়েছে আবার ভাই, ডিম দুটো আমি সরে রাখছি কারণ বাচ্চাটা আরো একটু বড় হওয়া লাগে।
মানে ডিম অলরেডি দিয়ে দিছে।
হ্যাঁ দিয়ে দিছি।
কত টাকা দাম চাইতেছেন এই প্যাকেজটা?
এটাকে ফুল প্যাকেজটা 3500 দেন আজকে 3000 দিয়ে দেন জান, মাত্র 3000।
3500। একদম কত? একদম আজকে কত? 3000 টাকা। দর্শক বন্ধুরা, আজকের জন্য এই প্যাডটা নিতে পারবেন মাত্র 3000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাফেড হেলমেট কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর, বামে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ফুল রানিং পেয়ার তো এটা, ডিম বাচ্চা করা না।
একদম ডিম বাচ্চা করা। হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা জানেন যে হলুদ কালার মাফেড হেলমেটটা অ্যাভেলেবেল পাওয়া যায়, মাগার এই রেড কালার যে মাফেড হেলমেটটা এটা কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না। দেখেন আপনারা, যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সাথে। জিয়া ভাই, এই জোড়াটার দাম কত?
হ্যাঁ ভাই চাবো না আজকে মাত্র 2500, 2500 টাকা।
আজকের জন্য মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার শার্টিং কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ব্লু শার্টিং এর একটা জোড়া। দেখেন এই যে এটা হচ্ছে আপনার নর, ডাকাডাকি করতেছে, আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, ফুল রানিং পেয়ার পেয়ারটা, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
ব্লু শার্টিং রেড কালেকশন
কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
একদম ভাই এটা চাওয়া চাই না, এটা আজকে অনলি মাত্র থাকবে 1800,
আজকের জন্য দাম থাকবে মাত্র 1800 টাকা, ফিক্স দাম।
1800।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ম্যাকপাই কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, ব্ল্যাক ম্যাকপাই দেখতে পাচ্ছেন, বাম দিকে যেটা আছে এটা নর, আর ডানেরটা হচ্ছে আপনার মাদি, ফুল রানিং না ভাই, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 100-র মধ্যে 100 ভাই চাওয়া চাই না, একদম 1500।
কত টাকা চাইতেছেন জোড়াটা? একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা, সাইজটা দেখছেন, অনেক বড় সাইজের কবুতর, দাম মাত্র 1500 টাকা।
হ্যাঁ আমরা নিচে আরেক জোড়া দেখাবো,
দর্শক দেখেন, পছন্দ হবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই কবুতরটার সাথে অলরেডি ডিম আছে একটা। যারা এই পেয়ারটা নিতে চান বা আগ্রহী, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিম সহ নিতে পারবেন। জিয়া ভাই, রেড কালার এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
একদম 1500, 1400 দিয়ে দিলাম যান।
একদম এটা 1400 মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা,
যান দুই জোড়া যাই একসাথে নিবে অনলি 2800 টাকা, 2800 টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2800 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা লক্ষা কবুতর একটা জোড়া, হোয়াইট লক্ষা।
হ্যাঁ
হোয়াইট লক্ষা কি ফুল রানিং পেয়ার ভাই?
এই যে দেখেন একবারে বিডিং করতেছে।
ব্রিডিং চলতেছে না? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন, আমি একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন খুব সুন্দর একটা পেয়ার, ব্রিডিং চলতেছে, রানিং কবুতরের জোড়া। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে ভাই এই জোড়াটা কত রাখবেন?
হ্যাঁ ভাই দামাদামি না আজকে মাত্র 1500, 1500।
মাত্র 1500,
আজকে আমাদের বিদ্যুৎ নাই তো, কারেন্ট প্রচন্ড গরম, এই কারণে দামাদামি করতেছি না, শর্টকাট বলে দিচ্ছি মাত্র 1500 একদম
1500 টাকা একদম ভাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া লাখা কবুতর আছে, হোয়াইট লাখা। এই পেয়ারটাও রানিং তো আলহামদুলিল্লাহ।
একদম ডিম বাচ্চা করা,
দর্শক দেখেন এই পেয়ারটারও গেট আপটা কিন্তু অনেক চমৎকার এবং এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর। এই পেয়ারটা কত?
সেম দাম 1500।
সেম দাম, এটাও 1500 টাকা, একই প্রাইস থাকবে।
হ্যাঁ একই প্রাইস।
পছন্দ হলে ইনশাল্লাহ যার যেটা পছন্দ নিতে পারবেন। দর্শক এখানে আমরা আরো এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটাও লক্ষা কবুতর একটা জোড়া, একটা কালো আর একটা হচ্ছে আপনার মাক্সি কালার, মাক্সি কালার আর একটা কালো।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটা রানিং না, এটা বাচ্চা,
এটা বাচ্চা কবুতর, কয় পরের?
এই এক দুই পরে।
1 থেকে 2 পর। এই জোড়াটার প্রাইস কিরকম চাইতেছেন?
এটা চাওয়া না আজকে অনলি 1000, মাত্র 1000।
এই পেয়ারটা 1000 টাকা। দর্শক এই পেয়ারটা 1000 টাকা, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন জার্মান শিল্ড কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ এটা ডিম দিছে একটা, ডিমটা হ্যাঁ হ্যাঁ ডিমটা সরে রাখছে।
ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, ডিমটা আলাদা করে রাখছে ভাই। ইনশাল্লাহ দুইটা ডিম দিলে ইনশাল্লাহ আপনার দুইটা ডিম সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দাম কত এই পেয়ারটার?
এটা একদম 2500, 2000 দিয়ে দিলাম জান,
এই পেয়ারটা একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা সাদা বিউটির একটা জোড়া। দেখেন আপনারা, সাদা বিউটি কি রানিং পেয়ার?
একদম ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা ফুল রানিং না? মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, এটা ডিম বাচ্চা করা ফুল রানিং কবুতর একটা জোড়া। পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। জি ভাই এই জোড়াটা কত?
মাত্র 2000, কোনো দাম দেবেন না একদম।
এই পেয়ারটা মাত্র 2000 টাকা। দর্শক দেখেন কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস 2000। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কোকা কবুতর, একদম টকটকে লাল রঙের, এটা মাদি আর ওই যে নট ডাকতেছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এই কোকাটা কি রানিং ভাই?
একেবারে ডিমে আছে।
ডিমে আছে না?
হ্যাঁ
খুব ডিমে আছে ইনশাল্লাহ। কতদিন লাগবে ডিম দিতে?
এই সর্বোচ্চ মনে হয় আজকেও দিয়ে দিতে পারে।
আজকে বা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে জোড়াটা ইনশাল্লাহ। কত টাকা চাইতেছেন?
এটা চাওয়া চাই নেবে একদম 2000,
একদম 2000 টাকা ফিক্স দাম।
ঠিক দাম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও কিন্তু অনেক চমৎকার। দেখেন আপনারা, এটা চকোবার রেসার, এটা কি রানিং পেয়ার?
এটা চকোবার রেচার না, এটা বাচ্চা, এই একটা 2 পর একটা 3 পর।
কয় পরের? একটা 2 পর একটা 3 পর। কত টাকা দাম চাইতেছেন?
ভাই চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি মাত্র 1500, দেন 1200 দিয়ে দিলাম জান।
1500 টাকা আজকের জন্য। 1200 টাকা, একদম 1200। দর্শক বন্ধুরা এই চকোবারটা পাবেন একদম 1200 টাকার বিনিময়ে।